আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন?
পিস দিছি।
প্রথমেই বলে নিচ্ছি আজকে আমার ফার্স্ট ব্লগ ভিডিও এটা। ভুল ত্রুটি ক্ষমা করবেন। আমি মুরগির মাংস রান্না করব। প্রথমেই কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে সুন্দর করে এটা ভেজে নিচ্ছি।
গরম কম, তেলটা গরম কম।
তো যেটা বলছিলাম, পেঁয়াজ ভাজতে ভাজতে সেটা শেয়ার করি আপনাদের সাথে।
আমার খুব খুব ভালো
এটা আসলে আমার প্রথম যেহেতু ব্লগ ভিডিও, আমার ভুল ত্রুটিগুলো ক্ষমা করে দিবেন। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লেগেছে আর আমার কি ভুল হয়েছে, যাতে আমি পরবর্তী টাইমে এটা না করি।
পুরোটা রসুন।
এখন আস্তে আস্তে আমি মশলাগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা, এগুলো সব সুন্দর করে মিক্স করে ভেজে নেব।
রান্না ভালোই হচ্ছে।
দেশি মুরগি আনা হয়েছে বাসায়, আমার আব্বু কিনে নিয়ে এসেছে। আর এই দেশি মুরগিটাই আপনাদের সাথে শেয়ার করব রান্নাটা।
আমি সাতারো হুজুরের বোন না কোন যেন রান্না খাইছিলাম, আমার ভালোই লাগছিল।
তো সুন্দর করে তেলে এটা ভেজে নেব। এখানে কোনো আলাদা পানি অ্যাড করা হবে না, তেলটাতেই সুন্দর করে ভেজে।
খুব পরিষ্কার করে রাঁধে। পরিষ্কার রান্না করে তো কালো।
আদা বাটাটাও সম্ভবত দেইনি, এটা পরে দেওয়া হলো, মিস হয়ে গেছিলো, দিতে ভুলে গেছিলাম।
হ্যাঁ।
তো আগে থেকেই হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে মেখে রেখেছিলাম মুরগিটা, ম্যারিনেট করে রেখেছিলাম যাতে সুন্দর মতো মানে ঝাল লবণটা মাংসে যায়। তো সেটা আমি এখন দিয়ে দিলাম। এখানে দেখেন কোনো পানি অ্যাড করা হয়নি।
মানুষের পরিষ্কার পরিচ্ছন্ন তো।
খুব সুন্দর করে মুরগিটাকে তেলের মধ্যে থেকে একটু কষিয়ে নেব। কষাতে কষাতে তো একটু সময় লাগবে।
এই হেনে
আমি কষানোর পুরোটাই দেখিয়েছি, যেহেতু পানি দেইনি। আর চুলাটা কিন্তু মানে মিডিয়ামের থেকে একটু লো ছিল, মিডিয়ামও না লো না, তার থেকে একটু মাঝামাঝি যেটা থাকে সেটা মিডিয়াম লোতে চুলাটা ছিল। যাই হোক, সুন্দর করে এখন কষিয়ে নিচ্ছি। আপনারা কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমার খুবই ভালো লাগবে।
একটা স্ট্যান্ড কিনলে পারে মার এই রান্না হয়ে থাকলে যে সুন্দর ভিডিও হইলে এইটাই উঠিব।
যেহেতু আমি নতুন একজন ইউটিউবার, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন, পাশে থাকবেন।
এইটার উপর থুয়ে দিলে পারে মার সব, মার মুখ না দেখাই রান্না হয়ে যাবে।
আর নতুনরা অবশ্যই, যারা নতুন যারা আছেন পাশে থাকবেন, তারা পাশে থাকলে খুব খুশি হব। তো মাংসেতে যে আমি মরিচের গুঁড়াটা অ্যাড করেছিলাম, তো মনে হচ্ছে যে এটা কম, তাই আমি কিছুটা মরিচের গুঁড়া অ্যাড করে দিলাম। আমি তো সেভাবে রান্না পারতাম না, হাতে কলমে কেউ রান্নাটা শিখায়নি, নিজে থেকেই একটু একটু করে শিখেছি। তো যেটা আমি বাসায় করি সাধারণত সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। ভালো লাগে কি খারাপ লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, পাশে থাকবেন। নতুন বন্ধুরা লাইক করবেন, শেয়ার করবেন, পাশে থাকবেন এবং আপনারা সাবস্ক্রাইব করে আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনারা সাবস্ক্রাইব করেছেন, তাহলে আমিও গিয়ে আপনাদেরকে সাবস্ক্রাইব করে আসবো অবশ্যই।
গোস্ত দিলেই তো কষানো ভালো না হলে গোস্ত খাওয়া যাবে।
আমি আসলে অনেক কথা বলি, কেউ কিছু মনে করবেন না। এখন কথা বলতে বলতে দেখুন মাংসটা কি সুন্দর কষানো হচ্ছে, মাংস থেকেও কিন্তু তেল ছেড়ে দিয়েছে। তো এভাবে আস্তে আস্তে সুন্দর করে কষিয়ে নিব।
আসলে আমাদের মেয়েদের জীবনটা এমনই, সারাটা দিন বা সারাটা ক্ষণ বা জীবনের অনেকটা অংশই আমরা রান্নাঘরে কাটিয়ে দিই। আমাদের রান্নাঘরের মানে যে কাজগুলো সেগুলো শেষ হয় না বা সাংসারিক কাজ শেষ হয় না। সবার ছুটি থাকলেও আমাদের মেয়েদের ছুটি থাকে না। আমরা শুক্রবারে বা ফ্রাইডে, স্যাটারডে, সানডে কোনো দিনে আমাদের ছুটি থাকে না। যারা জব করে তাদের তাও একদিন দুই দিন ছুটি থাকে, বাট আমরা সংসারে কাজ করি যারা, তাদের কোনো ছুটি থাকে না। অসুস্থ থাকি আর সুস্থ থাকি, আমরা অবশ্যই আমাদের সংসারের কাজগুলো আমাদেরকেই করতে হয়। তো প্রতিদিনের মতো রান্নাটা করতে করতে এমন করতে করতে আমার রান্নাটাকে ভালো লেগে গেছে।
তারাই তো গাদি বাজি থাকতো তুমি
তো সেজন্যই চাইলাম যে বাসায় যেহেতু রান্না বান্নাই করি, এটা আপনাদের সাথে শেয়ার করলে কেমন হয়, তাই শেয়ার করছি।
লেমন না মনাকে মনাকে লেমন দিয়ে দেয়
তো কথা বলতে বলতে দেখুন কি সুন্দর মাংসটা কষাচ্ছি। এখানে কিন্তু আপনারা দেখেছেন কোনো পানি অ্যাড করা হয়নি, সুন্দর করে মাংসটা কষাচ্ছি।
কি করবো, তো বাদ দেয় নাই কিনে দিতে।
আসলে পানিটা অ্যাড করলে মাংসের যে ভেতরে যে পানিটা সেটা হচ্ছে বের হয় না, মাংস থেকে এমনিই অনেকটা পানি বের হয়ে যায়।
ছেড়ে দিচ্ছি।
দেখুন কি সুন্দরভাবে কষানো হচ্ছে। এভাবে মাংসটা রান্না করলে আপনারা অনেক সুন্দর টেস্ট পাবেন। পানি দিয়ে কষানোটাও ভালো লাগে, বাট এভাবে রান্না করে দেখবেন এটা অন্যরকম একটা স্বাদ, ভালো লাগবে আপনাদের আশা করি। অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন একদিন হলেও। আর এভাবে রান্না করলে আমার সাবস্ক্রাইবারের অনেক লোককে বা আমার অনেক বন্ধুদেরই দেখি যে তারা হিন্দু ধর্মাবলম্বী, তো সেজন্য আমি বিফ রান্নাটা দেখালাম না, অবশ্যই অন্য একদিন দেখাবো। তো আমি চিকেন রান্নাটাই দেখালাম যে চিকেনের রান্নাটা কেমন করে করি, তারাও এটা বাসায় ট্রাই করতে পারবেন। আশা করি ভালোই লাগবে আপনাদেরও। আমার কিন্তু বাংলাদেশের থেকে ইন্ডিয়ান ভিউয়ার্স বেশি। তো ইন্ডিয়ান বন্ধুদেরকে আমার ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা। আপনারা অবশ্যই এভাবে আমার পাশে থাকবেন। আমার বাংলাদেশি বন্ধুদেরও অনেক শুভেচ্ছা, আমার চেনা জানা যারা আছেন তাদেরকেও অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা থাকলো। আমার পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। এভাবেই পাশে থাকবেন, ভালোবাসা দিবেন, আমিও চেষ্টা করব আপনাদের পাশে থাকার জন্য। দেখুন সুন্দর করে কষাচ্ছি। আসলে আমি কষানোর ভিডিওটা কাট করিনি, পুরোটাই দেখিয়েছি যে আমি কতক্ষণ এটা কষাইছি, যেহেতু পানি দেওয়া হয়নি তো এটা আমি কোনো কাট করিনি, সময়টা আমি দেখিয়ে দিয়েছি। এখানে দেখেন ভিডিওতে আপনাদের মনে হচ্ছে অনেকটা সময়, কিন্তু আসলে তা না। ভিডিওর সময়টাই এটা হচ্ছে অরিজিনাল সময়, আমি এখানে কোনো কাট করিনি, এটাই রেখে দিয়েছি যাতে আপনারা বুঝতে পারেন যেহেতু এখানে পানি অ্যাড করা হয়নি কিভাবে কষাবো মাংসটা।
হুম,
আসলে মাংসটা কষানো যদি সুন্দর হয় মাংসটা খেতেও অনেক টেস্ট লাগে, আর কষানো ভালো না হলে মাংসটা খেতে ভালো লাগে না।
তাহলে তুই কোটার সময় তো করবো না। হুম।
আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাকে জানাবেন। আমি নেক্সট ভিডিওতে যার কমেন্টটা ভালো লাগবে তাদের মধ্যে থেকে দু একজনের কমেন্টটা হয়তো বা বলবো যে এখান থেকে বলছেন। আমার খুবই ভালো লাগবে আপনারা যদি কমেন্ট করেন, শেয়ার করেন, লাইক করেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যেহেতু আমার সাবস্ক্রাইবারের সংখ্যা মাত্র 62, তো আপনারা পাশে থাকবেন।
বাবা হচ্ছে না।
আর সাবস্ক্রাইব নতুনরা যারা করবেন তারা অবশ্যই আমাকে বলবেন যে আপু সাবস্ক্রাইব করেছি, কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে যেয়ে সাবস্ক্রাইব করে আসবো অবশ্যই। তো এখানে দেখুন পানিটা অ্যাড করে দিলাম, কষানোটা হয়ে গিয়েছিল। তো মুরগির মাংসটা নিচে থেকে লেগে আসছিল, তো তখন পানিটা অ্যাড করতে হবে, বা পানির আমরা যেটা বলি ঝোল,
ওই ছেলের মা বলছে গরু গোস্তটাকে ফ্রিজে রেখে খাওয়া যায়, মুরগি মাংস
পানি দিয়ে দিলাম। দেখুন কি সুন্দর, বেশি পানি দিতে হবে না কিন্তু, দেশি মুরগির মাংস বেশি পানি দিতে হয় না, অল্প একটু পানি দিলেই হবে।
লাগে না। মুরগি মাংসটা খাইছিল না।
দেন আমি রান্নার শেষে আপনাদেরকে বলবো যে আমাদের বাসার যে কোনো মাংস, মুরগি হোক, গরুর মাংস হোক বা খাসির মাংস হোক, হাঁসের মাংস হোক, এত টেস্ট কেন লাগে?
হ্যাঁ হ্যাঁ, না ওই যে শান্তার কথা কইলাম তো, যে মুরগির মাংসটা একটু কমে দেই বলেছে ওই ব্রয়লার গোস্ত থেকে। কইলাম যে পাতে লাগে না, বুঝছো?
একটা বিশেষ ধরনের মশলা আমরা ব্যবহার করি। এটা সাধারণত আমরা উত্তরবঙ্গের মানুষরা ব্যবহার করে থাকি, সেটাকে বলা হয় ভাজনা। অনেকেই চিনবেন, অনেকেই চিনবেন না। তো দেখুন পানি দিয়ে দিয়েছি, পানি দিয়ে এটা ঢেকে দিয়েছিলাম, দেখুন কি সুন্দর ফুটতেছে।
কি আলাদা।
তো এই দিক থেকে ভিডিওটা কাট করা আছে, আর কষানোর টাইমটায় কোনো কাটিং ছিল না।
হুম, একবার
তো এই হচ্ছে দেখুন কি সুন্দর ফুটছে, অল্প একটু পানি দিয়েছি, বেশি পানি দিইনি, তো খুব তাড়াতাড়ি হয়ে যাবে এটা।
কালকে একটু বাজনা করবো, কয়টা পেঁয়াজ মরিচ কেটে বাজনা করবো, একটু রসুন ছড়বো, লবণ দেখাইবে।
দেখুন কি সুন্দর কালার এসেছে, এটা নামানোর ঠিক 4-5 মিনিট আগে।
কালকে সকালে করবো মাঝে ভাজনা করবো, বুঝছো?
তো এখন দেখুন এই যে ভাজনা বাটাটা দিলাম, এই ভাজনা বাটা হচ্ছে তেলে পেঁয়াজ ভেজে, যেটা আমরা বেরেস্তা বলি, বেরেস্তা এবং হচ্ছে জিরাটা ভেজে তার সাথে 2-3টা তেজপাতা দিয়ে এটা আমরা পাটায় বেটে নিই। এটা ঠিক মাংস রান্নার মানে নামানোর 4-5 মিনিট আগে ব্যবহার করে। আর ওখানে গরম মশলা মানে দারচিনি, এলাচ, গোলমরিচের গুঁড়া, এগুলো সব দিয়ে মানে মিক্সড করে বাটা আছে। তো এটা আমরা মিক্স করে দিচ্ছি। এটা 4-5 মিনিট একটু মানে রান্না হবে। এতে মাংসের যে ঘ্রাণ আসে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আমি যখন এডিট করতেছিলাম তখনও আমার জিভ থেকে পানি আসছিল, এত মজা হয়েছিল, এত মজা। আমি তো এটা সাধারণত আমার বাবার বাড়িতে করেছিলাম, তো আমার বাবা খেয়েও অনেক প্রশংসা করেছে, বলেছে অনেক সুন্দর হয়েছে। আপনারা অবশ্যই ট্রাই করবেন। আর এই দুইটা মশলা, শেষে যে দুইটা মশলা দিয়েছে, এই দুইটা মশলা খুবই স্পেশাল। উত্তরবঙ্গের অনেক মানুষরা এটা ব্যবহার করে, আপনারা খেয়ে দেখবেন, একদিন হলেও খেয়ে দেখবেন। দেখুন মাংসটা নামিয়ে নিলাম, কি সুন্দর। নামানোর পরে আপনারা দেখতে পারবেন কালারটা কত সুন্দর এসেছে। যদিও আমার মোবাইলটা অত সুন্দর না, হয়তোবা আপনারা সঠিকভাবে বুঝতে পারবেন কিনা আমি বলতে পারছি না। অবশ্যই বাসায় ট্রাই করবেন, আপনাদের ভালো লাগবে। দেখুন কি সুন্দর লাগছে। আচ্ছা যাই হোক, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, টাটা।